যাদের গ্যাস্ট্রিকের প্রবলেম, তাদের জন্য আমি ভিডিওটা তৈরি করছি। যদি আমার এই ভিডিওটা দেখে আপনাদের উপকার হয়, যাদের গ্যাস্ট্রিকের প্রবলেম তাদেরকে আমি একটাই পরামর্শ দিব, যারা দুপুরের খাবার খেতে যান বা রাত্রের খাবার খেতে যান, তখন কি অনেকেই কি করে জানেন, ভাত খাওয়ার সময় মিডিল পথে যখন পানি খাওয়ার তৃষ্ণা জাগে তখন সে পানিটা খেয়ে ফেলে, ঠিক আছে? তো এই থেকে কিন্তু বেশি সমস্যাটা হয় গ্যাস্ট্রিকের। তা আমি আপনাদের একটাই পরামর্শ দিব, যখন আপনারা খাবার খেতে যাবেন, কারণ একটা তরকারি যখন রান্না করা হয় সেই তরকারিতে কিন্তু বিভিন্ন ধরনের মশলা জাতীয় জিনিস থাকে, তার ভিতরে তেল, বিভিন্ন ধরনের মশলা যুক্ত থাকে। তো যখন তরকারিটা রান্না করা হয়ে যায় তখন দেখবেন অনেক মশলা এবং তেলগুলো কিন্তু ভাসে, হ্যাঁ। তো সেই কারণে আমি বলবো যে আপনারা যখন দুপুরের খাবার খেতে যাবেন, 100% কোনো সন্দেহ ছাড়া আপনারা খাবার আগে এক গিলাস হোক দেড় গিলাস হোক পানি খেয়ে নেবেন, যাতে করে খাবার খাওয়ার সময় আপনার তৃষ্ণাটা যেন না লাগে, ঠিক আছে? তাহলে মনে করেন আপনি গ্যাস থেকে অনেকটা হলেও বাঁচবেন। কারণ কি জানেন? কারণ আপনি যে খাবারটা খাবেন সেই খাবারটা খাওয়ার পরে যখন আপনি পানি খাবেন, তখন যে আপনার পেটে যে খাবারগুলো আছে বা যে মশলাগুলো আছে বা যে তেলগুলো আছে, যখন আপনি পানি খেয়ে ফেলবেন খাবার খাওয়া শেষ করে, তখন আপনার ওই পানির সাথে তেলগুলো ভেসে আসবে, মশলাগুলো ভেসে আসবে। যে কারণে আপনি দেখেন ম্যাক্সিমাম 80% লোকের আপনার খাবার খাওয়ার পরে যখন পানি খায়, তার কিছুক্ষণ পরেই কিন্তু পেট থেকে আপনার মানে বুক থেকে বুক জ্বলে বা আপনার ঢেকুর উঠে, গলা জ্বলে। কি কারণে হয়? এই কারণে হয়। তা আমি আপনাদের শেষমেশ একটাই পরামর্শ দিব, যারা খাবার খাবেন দুপুরের হোক রাত্রের হোক বা যে কোনো টাইমে যে কোনো সময় যারা খাবার খাবেন, যে কোনো জিনিস খাবেন, অবশ্যই এক গ্লাস পানি খেয়ে নেবেন। কারণ এক গ্লাস পানি খেলে আপনার গলাটা থাকবে ভিজা, যে কারণে আপনার খাবার খাওয়ার সময় তৃষ্ণা লাগবে না। তাই আমার পক্ষ থেকে এটাই আপনাদেরকে বলতে চাই, যারা খাবার খাবেন তারা অবশ্যই অবশ্যই খাওয়ার আগে 100% পানি খাবেন। এটাই হলো আমার সব থেকে বড় কথা। কারণ এই আপনি একবার ট্রাই করে দেখতে পারেন, যদি ট্রাইটা করে দেখেন তাহলে 100% আপনি সফল হবেন। আর যাদের গ্যাস্ট্রিকের বেশি সমস্যা তারা এই জিনিসটা ফলো করবেন। আমার ভিডিওটা যদি সবার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের কাছে আমার এটাই কামনা, আর কিছুই না।